পুলিশের ঘুষি, ধর্মতলায় ধর্না মঞ্চে চাঞ্চল্য, আটক আহত বিধায়ক নওশাদ সিদ্দিকী। সংশোধিত ওয়াকফ আইন বাতিলের দাবিতে ডাক ছিল ধর্নার। জায়গা ধর্মতলা, নেতৃত্বে আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী। তবে বুধবার দুপুরে সেই প্রতিবাদ সভা আচমকাই রণক্ষেত্রে পরিণত হয়।
আমাদের অনেক দিনের গয়না এগুলো, এবার কিন্তু এদেরকে এক্সচেঞ্জ করাতে হবে।
নিশ্চয়ই, আমাদের এক্সচেঞ্জ পলিসিটা বেস্ট। তানিষ্কে আমরা সব ধরনের গয়নার সমান কদর করে থাকি, তা সে যতই পুরনো হোক না কেন, ছোট বা বড়, যেখান থেকেই কেনা হোক না কেন। আমাদের প্রসেসটা খুব সহজ এবং ট্রান্সপারেন্ট। সবকিছু এই স্টোরেই হবে, আপনাদের চোখের সামনে।
আগে তো এরম কোনো শোরুমে দেখিনি।
খুব সুন্দর, ঠিক তোর মতো।
Hundred percent value, hundred percent trust. Tanishq.
অভিযোগ উঠেছে, পুলিশি হস্তক্ষেপের সময় বিধায়ক নওশাদকে ঘুষি মারেন এক পুলিশ কর্মী। মুহূর্তেই লুটিয়ে পড়েন তিনি। ঘটনায় উত্তাল হয়ে ওঠে গোটা এলাকা। চোখের সামনে বিধায়কের ওপর আক্রমণের ঘটনা ঘটতেই ক্ষোভে ফেটে পড়েন আইএসএফ সমর্থকেরা। বিক্ষোভ, ধস্তাধস্তি, পুলিশকে ঘিরে বিক্ষোভ। ঘটনায় উত্তেজনাকর পরিস্থিতি সৃষ্টি হয় এলাকায়। ব্যারিকেড ভেঙে মিছিল এগিয়ে যেতে চাইলে শুরু হয় ধাক্কাধাক্কি। পরিস্থিতি সামাল দিতে মোতায়েন করা হয় বাড়তি বাহিনী। সূত্রের খবর, এভাবে বিনা অনুমতিতে মিছিলের অভিযোগে নওশাদকে আটক করেছে পুলিশ। নওশাদ নিজেও সরব হন ঘটনার পর। তার অভিযোগ, গণতান্ত্রিকভাবে প্রতিবাদ করার অধিকার কেড়ে নিচ্ছে সরকার। একজন নির্বাচিত জনপ্রতিনিধিকে রাস্তায় ফেলে মারধর করা হলো। তবে পুলিশের তরফে এখনো পর্যন্ত কোনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া মেলেনি। গোটা ঘটনায় রাজনৈতিক চাপানুতরও শুরু হয়েছে। আইএসএফ নেতৃত্ব কড়া ভাষায় নিন্দা করেছে প্রশাসনের ভূমিকার।
কথা বলি, এখানে আইএসএফ বা সংখ্যালঘু যুব ফেডারেশন, আজাদ সমাজ পার্টি, তৌহিদি জনতা, এসডিপিআই, ডাব্লিউপিআই, পিস, বিভিন্ন ধরনের সংগঠনের মিশ্রণে কনস্টিটিউশন প্রোটেকশন ফ্রন্ট আমরা তৈরি করেছি। তার পক্ষ থেকে আজকে থেকে সাতাশ তারিখ পর্যন্ত ওয়াকফ সংশোধনী আইন দু হাজার পঁচিশ বাতিলের জন্য যেভাবে ওবিসি যেভাবে ওবিসি সার্টিফিকেট নিয়ে জলঘোলা হচ্ছে, এটার এটার নিরসন, ফেক এসটিএসসি সার্টিফিকেট নিয়ে যেভাবে মানে নন এসটিএসসিরা ফেক এসটিএসসি সার্টিফিকেট পেয়ে যাচ্ছে তার বিরুদ্ধে, সর্বোপরি এসআইআর নিয়ে যেভাবে নাগরিক হয়রানি বা আতঙ্কিত করার চেষ্টা করছে, বলছে নাকি যাকে তাকে ডি ভোটার বানিয়ে দেবে, ডাউটফুল ভোটার বানাবে, ওটার প্রতিবাদে এবং ভিন্ন রাজ্যে যেভাবে আমাদের বাংলা শ্রমিকরা আক্রান্ত হচ্ছে বাংলা কথা বলার জন্য, গতকালকেও আক্রান্ত হয়েছে, বেধড়ক মার মেরেছে একজন মহিলা আক্রান্ত হচ্ছে, আঠেরো বছরের টিন টিন ইয়ার্সের কমপ্লিট আনে সেও মার আক্রান্ত হয়েছে। তাদের এই পরিযায়ী শ্রমিকদের উপরে যে বা বাংলা ভাষা আক্রমণ হচ্ছে, বাংলা ভাষার উপরে আক্রমণ হচ্ছে, এটা বন্ধের জন্য আজকে আমাদের ধর্ণা ধর্ণা মঞ্চ।
কিন্তু আপনার
এবার হচ্ছে কথা আপনাকে বলি, মানে বলবে আর বাকি নেতৃত্বরা বলবে, আমি বলবো একটা কথাই যে আমি ধর্নায় বসবো, এটা আমার সাংবিধানিক অধিকার।
এটা আমি আমাকে এখনও পর্যন্ত পুলিশের সাথে কোনো আলোচনা হয়নি। পুলিশের কর্তারা এসেছেন, আমাদের লিডারশিপদের আপনারা বাইট নেবার পরে আমরা পুলিশ কর্তাদের সাথে কথা বলবো, তারা কি বলছে শুনবো, তারপরে আমরা পদক্ষেপ নেবো। তবে আমরা ধর্ণা মঞ্চে যাব।
মুখ্যমন্ত্রী পাঁচ হাজার টাকা করে দেওয়ার কথা বলছে পরিযায়ী শ্রমিকদের, কি বলবেন?
দেখুন, পাঁচ হাজার টাকায় সমস্যা সমাধান নয়, পরিযায়ী শ্রমিকদের স্থায়ী সমস্যা সমাধানের জন্য আমাদের আজকে ধর্ণা মঞ্চ। আমরা চাই কর্মসংস্থান বাংলায় তৈরি হোক। ওই যে পাঁচ হাজার টাকায় কত কাটমানি চলে যাবে না চলে যাবে, অরিজিনাল কারা পাবে, আমরা দেখেছি আবাস যোজনা নিয়ে কী হয়েছে। বলুন, বাকিটা বলুন,
দিল্লিতে গিয়ে আন্দোলনের কথা বলেছিল, আপনারা কলকাতা আন্দোলন করছেন।
বলুন।
Bureau report, three nine news Bangla.